আজ কথা বলবো দ্রুত ঘুমানোর কৌশল নিয়ে, কিভাবে দ্রুত ঘুম চলে আসতে পারে। তো আমাদের অনেকেই আছে যে ঘুমানোর পরে ঘুম আসতে চায় না, এ বসবাস করতে হয়, তাড়াতাড়ি ঘুম আসে না। তো এক্ষেত্রে করণীয় কি, কি করলে তাড়াতাড়ি ঘুম আসতে পারে? সেক্ষেত্রে আমার নিজস্ব কিছু পদ্ধতি আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। সেটা হচ্ছে, আপনার যে বালিশটা আছে, এই বালিশটা যদি আপনি উল্টা করে নেন তারপরে ঘুমান, তাহলে দেখবেন তাড়াতাড়ি ঘুম আসবে। এখন আপনি হয়তো বলবেন যে এটা আবার কেমন কেমন কথা, হয়তো বিষয়টাকে আপনি মানে হেসে উড়িয়ে দিতে পারেন, কিন্তু আমি বলবো দেখেন, বালিশটার দুটো পাশ আছে। উপরের যে পাশ, এটা কিন্তু দিনের সমস্ত আলো পাচ্ছে, অর্থাৎ দিনের যে স্মৃতি তা কিন্তু তার উপরের পাশে রয়েছে। আপনি যখন ঘুমাচ্ছেন তখন কিন্তু ওই স্মৃতিটা নিয়ে ঘুমাচ্ছেন, কিন্তু এর উল্টো পাশ সেটা কিন্তু একেবারে মানে অন্ধকার বা সেইটা নিয়ে সময়টা পার করে। সুতরাং আপনি যখন বালিশটা উল্টা করে নেবেন এবং সেইখানে মাথা রাখবেন, তখন দেখবেন যে ওইটার যে স্মৃতি সেটা কিন্তু অতি দ্রুত আপনাকে ঘুম পাড়াতে সক্ষম হবে। এবং এটা কিন্তু পরীক্ষিত সত্য, এইটা অবিশ্বাস করার কিছু নেই। আমার যখন ঘুম না আসে আমি যখন বালিশটা উল্টে নিই এবং ভাবতে থাকি যে বালিশটা তো উল্টে নিলাম, এবার কি ঘুম আসবে কিনা দেখা যাক, কিন্তু দেখা যায় যে কখন যে ঘুম এসে গেছে আমি নিজেই জানি না। এটাই হয়ে থাকে। পরবর্তী আমি খেয়াল করে দেখলাম যে আসলে উল্টো যে পাশটা, এখানে অন্ধকারের যে স্মৃতি সেইটা থাকে, তার কারণে অতি দ্রুত ঘুম আসে। এটা আপনারা ফলো করে দেখতে পারেন, অত্যন্ত কার্যকরী একটা উপায় এটা। এবং আরও একটা উপায় আপনাদেরকে আমি বলবো, সেটা হচ্ছে আপনি খেয়াল করবেন যদি আপনার ঘুম না আসে তাহলে দেখবেন আমাদের যে শ্বাস নেওয়ার পদ্ধতি সেইখানে একটা গলদ থাকে। গলদটা কীরকম দেখবেন, আপনার যখন ঘুম না আসে তখন আপনার শ্বাস ডান পাশে, আমাদের তো নাকের দুইটা ছিদ্র মানে নাসারন্ধ্র, তো আমাদের শ্বাসটা যায় হচ্ছে তখন ডান পাশ দিয়ে, বাম পাশটা বন্ধ থাকে এবং ডান পাশ দিয়ে যাতায়াত করে। এই কারণে আমাদের ঘুম আসে না। কারণ হচ্ছে ডান পাশে, নাকের ডান পাশে শ্বাস থাকলে আমাদের ভিতরে শক্তি তৈরি হয় এবং শক্তি তৈরি হওয়ার কারণে ঘুম আসে না। তো সেই ক্ষেত্রে আপনি যদি শ্বাসটা চেঞ্জ করে দিতে পারেন, বামে নিয়ে যেতে পারেন, তাহলেই কিন্তু আপনার ঘুম আসবে। তো সেটার উপায় কি? সেটার উপায় হচ্ছে আপনাকে কাঁধে শুতে হবে। কাঁধে শুতে হবে অর্থাৎ আপনি এমনভাবে শুয়ে থাকবেন যাতে করে আপনার ডান পাশটা নিচের দিকে থাকে এবং বাম পাশটা উপরের দিকে থাকে। এইভাবে শুতে হবে এবং চেষ্টা করবেন যে মাথা মানে কনুইটা ভাঁজ করে হাতটা মানে হাতের উপরে মাথাটা রাখার, তাহলে কি হবে, এবং বগলের তলে বালিশ রাখবেন। এইভাবে থাকলে কিছুক্ষণের ভিতরে আপনার শ্বাস চলে আসবে হচ্ছে বামে। বাম নাসায় যখন শ্বাস আসবে তখন আপনার শরীর আস্তে আস্তে মানে ঠান্ডা হওয়া শুরু হবে, শরীর আস্তে আস্তে শিথিল হয়ে আসবে, তখন দেখবেন যে অতি দ্রুত আপনার ঘুম আসবে। এটা হচ্ছে আর একটা অত্যন্ত কার্যকরী উপায় যেটা আমি অনুসরণ করে থাকি। এই পদ্ধতি অনুসরণ করেই কিন্তু অনেকেই যারা এই বিষয়ে জ্ঞানী তারা কিন্তু তাদের ঘুম নিয়ন্ত্রণ করতে পারে। এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম বললাম। তৃতীয়টা বলবো, সদ্গুরু বলে থাকেন যে ঘুমানোর জন্য একটা ভালো পদ্ধতি হচ্ছে ঘুমানোর আগে গোসল করে নেওয়া। স্নান করে নিলে কি হয়, শরীরটা শিথিল হয়, ঠান্ডা হয়, তাতে তাড়াতাড়ি ঘুম আসে। হ্যাঁ, এটাও ভালো কথা। আপনি দেখবেন যদি আপনি সন্ধ্যার সময় স্নান করে নেন তাহলে দেখবেন আপনার ঘুমটা ভালো হবে। আর চতুর্থ আরেকটা পদ্ধতি আপনাদের বলবো, উত্তর দক্ষিণে মাথা রেখে ঘুমানো। অর্থাৎ উত্তর দক্ষিণের আমাদের তো জানেন যে একটা চুম্বক ধরলেই উত্তর দক্ষিণমুখী হয়ে যায়, অর্থাৎ পৃথিবী একটা বিরাট চুম্বক। তো সেই ক্ষেত্রে আপনার উচিত হবে না উত্তর বা দক্ষিণে দিকে মাথা রাখা, কারণ এইভাবে মাথা রাখলে কী হয়, বিশেষ করে উত্তরে, আমরা যেহেতু উত্তর গোলার্ধে আছি, উত্তরে মাথা রাখলে কী হয়, আমাদের যে রক্ত, এই রক্তের ভিতরে তো লৌহ আছে। এখন লৌহ তো পৃথিবী যেহেতু বিরাট চুম্বক, তাকে আকর্ষণ করে। তো এই কারণে আমাদের সমস্ত রক্ত, আমরা যখন শুয়ে থাকি তখন আমাদের সমস্ত রক্ত মাথার দিকে চলে আসে। এই কারণে ঘুম আসতে বিলম্ব হয় বা ঘুম ভালো হয় না, ঘুমের ভিতরে স্বপ্নে নানা রকম আজে বাজে স্বপ্ন দেখা হয়। এই জন্য আপনাদেরকে আমি বলবো, এটা সদ্গুরু বলেছেন যে এই উত্তর দক্ষিণে মাথা না রাখতে, বিশেষ করে উত্তরে মাথা না রাখতে। তো আপনারা পূর্ব বা পশ্চিম দিকে মাথা রেখে ঘুমাবেন, তাহলে কি হবে, পূর্ব বা পশ্চিমে মাথা রাখলে কি হবে, আপনার ব্যালেন্স থাকবে, তখন আর উত্তর দক্ষিণের দিকে যেতে পারছে না এই রক্তের লৌহের উপাদানটা, তখন আপনার ঘুম কিন্তু ভালো হবে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।